আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা এই বন্যায় ফার্মে হাঁস পালন করছেন তাদের অনেকেরই হাঁস এই বন্যার মধ্যে বিভিন্ন রোগবালাই আক্রান্ত হচ্ছে। হাঁসের রোগবালাইয়ের মধ্যে সবথেকে ভয়ানক ও মারাত্মক রোগ হচ্ছে ডাক প্লেগ রোগ। এই রোগ হলে হাঁসের মৃত্যু ঝুঁকি খুবই বেশি থাকে। আমার কয়েকটি হাঁসের এই রোগ হয়েছিল। স্থানীয় বাজার থেকে পশু ডাক্তারের পরামর্শে কিছু ওষুধ হাঁসকে দেওয়ায় আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। আপনাদের যাদের হাঁসের এই রোগ আছে তারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন, তবে স্থানীয় পশু ডাক্তার দেখিয়ে দেওয়া ভালো হবে। তবুও আপনাদের উপকারের স্বার্থে আমি ওষুধগুলো বলে দিচ্ছি। ইউকা সিরাপ, এই সিরাপটি এক মিলিগ্রাম করে দশ কেজি পানির সাথে মিশিয়ে ফার্মের চারপাশে স্প্রে করে দিবেন যাতে রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়। I P vitamin B one, B two, B three ও এসিআই লিভোবেট প্রতিদিন সকাল ও রাতে এক কেজি খাদ্যের সাথে দুই গ্রাম করে মিশিয়ে খাওয়াতে পারেন। এআইবি ভেট প্রতিদিন দুপুরে দুই গ্রাম এক কেজি খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।